তো রেডি হয়ে গেছি, বাবাই সোনাও রেডি হয়ে গেছে। কোথায় যাবে আজকে তুমি?
বিবিয়ারি।
আর আমি তো যাবো আজকে কলকাতায়, আর তোমাদের দাদা ভাই কাজে। তো তিনজনে এখন রেডি হয়ে গেছি বেরোবো বলে। এই যে তোমাদের দাদা ভাই রেডি হয়ে গেছে, চলো।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। মিষ্টি saikat lifestyle-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে যাচ্ছি আমি স্কুটি করে, আর বাবাইকে নিয়ে তোমাদের দাদাভাই আসছে বাইকে করে, কারণ বাবাই সোনাকে আজকেও দিদি বাড়িতে নামাবো। আর যেহেতু আবার আসার সময় আবার দিদি বাড়িতে যেতে হবে, তার জন্যই স্কুটি নিয়ে যাচ্ছি। আর তোমাদের দাদাভাই তো কলকাতায় কাজে যাবে, ওর আসতে অনেকটা দেরি হবে, তাই কিন্তু আজকে আলাদা আলাদা করে যাওয়া আমাদের।
তোমাদের দাদা ভাইয়ের সাথে বেরিয়ে গেছি, আজকে যাব পিজি হসপিটালে। আর আজকে যেহেতু তোমাদের দাদা ভাই ওখানেই যাচ্ছে ভাড়াতে, ওই ওখানে বলতে আরেকটু এগিয়ে গিয়ে যাচ্ছে ভাড়াতে, আর আমাকে দক্ষিণেশ্বর নামিয়ে দেবে, আমি ওখান থেকে মেট্রো করে চলে যাব। তো ও আজকে ফাঁকা গাড়ি যাচ্ছে, এই কারণে আমাকে বললো যে তুমি চলো, তোমাকে দক্ষিণেশ্বর নামিয়ে দেবো। এই যে তোমাদের দাদা ভাই গাড়ি চালাচ্ছে।
হ্যালো বন্ধুরা।
তোমার কি গাড়ি চালাতে কষ্ট হয়? তুমি সেটা বলো।
না না, কোনো কষ্ট নেই।
কোনো কষ্ট হয় না তো?
না চালালে ভাল লাগে না, বা বাড়িতে বসে থাকলে বিরক্ত লাগে।
তাই যারা যারা ডায়ালিসিস পেশেন্ট আছো, আমার মনে হয় কিছু কাজ করো, যেটা যেটা যে জানো, বাড়িতে বসে থাকলে
যেটা যে প্রফেশনাল আছো অবশ্যই কাজ করো। কাজের মধ্যে থাকলে মনে হবে না যে রোগ হয়েছে বা কষ্ট হচ্ছে।
এটাই তোমাদের বলার। আর রেস্ট তো নিতেই হবে, তোমাদের মাঝে মাঝে রেস্ট নিতেই হবে, প্রতিদিন তাহলে একভাবে কাজ করাটাও ঠিক না। তো যাই হোক, চলো এখন যাব পিজি হসপিটালে, তো সেখানে গিয়ে ভিডিও কন্টিনিউ করবো।
দুজন মিলে গল্প করতে করতে যাচ্ছিলাম, খুব তাড়াতাড়ি কিন্তু আমরা দক্ষিণেশ্বর পৌঁছে গেছি। খুব কখন যে এত তাড়াতাড়ি পৌঁছে গেছি গল্প করতে করতে বুঝতেই পারলাম না। আর এই যে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে নামিয়ে দিয়ে এই যে তোমাদের দাদাভাই চলে গেল।
গেছি, এখন আমি যাচ্ছি হেঁটে হেঁটে মেট্রো স্টেশনে, মেট্রো করে যাব। তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, চলো যাওয়া যাক।
দক্ষিণেশ্বর থেকে মেট্রো করে আমি এই নিয়ে কিন্তু দ্বিতীয়বার যাচ্ছি, তাই আমার সেরকমভাবে কিন্তু চেনা ছিল না। সবাইকে জিজ্ঞাসা করে কিন্তু যাচ্ছিলাম, যেহেতু প্রথমে একবার গিয়েছিলাম তো কোথায় টিকিট কাটে এটাও আমার জানা ছিল না, তো আমি সবাইকে জিজ্ঞাসা করে কিন্তু গিয়েছি। আর এই দেখো এখন কিন্তু আমি হসপিটালে এসে পৌঁছে গেছি। আর হসপিটালে আসলেই বোঝা যায় মানুষ কত রোগে আক্রান্ত। তো দেখো কত ভিড় আজকে, প্রচুর ভিড় হয়েছে আজকে। কিন্তু শুক্রবার ছিল, শুক্রবারও খুব ভালো ভিড় ছিল। তারপর তো আমি লাইন দিয়ে ওষুধ ইঞ্জেকশন তুলে চলে আসি।
থেকে আসলাম, এই যে বাবাই সোনা আজকে ওর পিপি বাড়িতে থাকবে, বলছে বাড়ি যাব না।
না আজকে বাড়ি যাবো না, কারণ কালকে রাখি।
কি করে রেখে যাবে ওকে?
হ্যাঁ, কি করে করবো, থাকুক।
তো কালকে একবারে ও বাড়ি যাবে ওর বাবার সাথে, তাই তো?
হুম।
ঠিক আছে, তাহলে আমরা বাড়ি যাই।
হ্যাঁ।
তুমি তাহলে থাকো।
হুম।
এই যে বাড়ি আসলাম রাতেরবেলায়, বাড়িতে এসে ঘরে একটু ইলিশ মাছ ছিল ছোটো, তো ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে একটা তরকারি করলাম, আর এই যে ইলিশ মাছের একটু তেল, এই রান্না করলাম। সারাদিন তো ভাত খাওয়া হয়নি এর জন্য।
খাওয়া দাওয়া শেষ করে দিলাম, বাড়ি এসেছি অনেকক্ষণই। তোমাদের দিদিভাই রান্না করলো, খেলাম। এবারে ইঞ্জেকশনটা দিতে হবে, ইঞ্জেকশনটা দেওয়া হয়নি, ওষুধ খাওয়া গেছে। এবার শোবো, ভালো লাগছে না।
হ্যাঁ, আর বাবাই সোনাও নেই আজকে, বাবাই সোনার পিপির বাড়িতে রয়েছে,
বাবা শুনলো পিসি বাড়িতে তো রয়ে গেছে,
আসলো না আজকে, কালকে একবারে বাবার সাথে আসবে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও যে আমাদের ভিডিও কেমন লাগে তোমাদের, আর সবাই একটু কমেন্ট করো। আর চলো, good night.
Good night.